এই মুহূর্তে রাজনৈতিক মাঠে জ্বালাময়ী বক্তব্য এবং প্রতিপক্ষকে তির্যকভাবে সমালোচনার তীর যিনি ছুঁড়ে দিচ্ছেন এবং প্রতিপক্ষের গায়ে গাত্র জ্বালা যিনি ধরিয়ে দিচ্ছেন, সেই তিনি হলেন নাসিরউদ্দিন পাটোয়ারী, যিনি এনসিপির মুখ্য আহ্বায়ক। নাসিরউদ্দিন পাটোয়ারীর একের পর এক বিস্ফোরক বক্তব্য বলেন, মন্তব্য বলেন, সমালোচনা যাই বলেন না কেন, এই তরুণ রাজনীতিবিদ, জুলাই যোদ্ধা সৈনিক, তিনি যেভাবে রাজনৈতিক মাঠে একাই এনসিপির পক্ষ হয়ে দাপিয়ে বেড়াচ্ছেন, যার ফলে বিএনপি সহ জামাত ইসলাম সহ বিশেষ করে বিএনপি একেবারেই কোণ ঠাসা হয়ে পড়েছে। তাদের হেভিওয়েট রাজনৈতিক নেতা হতে শুরু করে তাদের বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের যারা নেতা রয়েছেন, যাদেরই সমালোচনা করার সুযোগ তৈরি হয়েছে, সমালোচনা করার বিষয়বস্তু তারা খুঁজে পাচ্ছে, তাকে তারা ভালোভাবেই গ্রাস করছে। এই যে আজ এমন একটি ঘটনা ঘটে গেল, সেটা হলো নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে অবশেষে তার মুখের লাগাম টেনে ধরতে বিএনপির পক্ষ থেকে মানহানির মামলা দায়ের করা হয়েছে। আর সেই মামলাটি দায়ের করা হয়েছে আপনার সিএমএম কোর্টে। প্রিয় দর্শক, এই মামলাটি করেছেন ঢাকা মহানগর দক্ষিণের যে আহ্বায়ক কমিটির সদস্য সচিব কাজী রাকিতুজ্জামান। তিনি মামলাটি করেছেন একজনের পক্ষ হয়ে। সেই তিনি কে? তাদেরই ঢাকা মহানগর দক্ষিণের যুব দলের সদস্য সচিব নয়নকে নিয়ে। অর্থাৎ এই নয়নকে নিয়ে এনসিপির আহ্বায়ক কমিটির মুখ্য সচিব এই নাসিরউদ্দিন পাটোয়ারী এমন এক কথা বলেছেন, যখন গণভোটের জন্য বিএনপি বলছে যে এই দুটি গণভোট এবং জাতীয় নির্বাচন আয়োজন করতে গেলে সরকারের অর্থ অপচয় হবে, খরচ হবে, অর্থনৈতিক অবস্থা দেশের এমনি ভালো নয়, তার মধ্যে ব্যাপকভাবে দেশের অর্থনৈতিক ধস নামবে। যদি একই দিনে দুটি নির্বাচন করা হয় তাহলে অর্থনৈতিক মন্দাটা বা অর্থের অপচয়টা কাটিয়ে ওঠা অনেকটা সম্ভব হবে। তখনই কিন্তু এই নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপি যুব দলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব নয়নকে নিয়ে তিনি এই মন্তব্য করেন। কি মন্তব্য আপনারা সকলেই হয়তো জানেন না। সেই মন্তব্যই হলো যে ঢাকা মহানগর দক্ষিণের যুব দলের সদস্য সচিব নয়নে একাই যে পরিমাণ 5ই আগস্টের পর চাঁদাবাজি করেছে, যে পরিমাণ টাকা চাঁদাবাজির মাধ্যমে সে আয় করেছে, ওই একজনের টাকা দিয়েই এরকম গণভোট করা সম্ভব। এর ফলে আপনার বিএনপিতে একেবারে লজ্জায় পড়ে গেছে বিএনপি চারদিকে। এমনি তো 5ই আগস্টের পর আওয়ামী লীগের সমস্ত অপরাধের, চাঁদাবাজি, দখলবাজির সকল কিছু দায়ভার কিন্তু এই বিএনপির নেতা, অঙ্গ সংগঠন কর্মীরাই তুলে কাঁধে স্বহস্তে তুলে নিয়েছে, যার ফলে তাদের এই অপমান অপদস্থ তাদের কোনোভাবে সহ্য হয়নি। নাসিরউদ্দিন বলছেন যে নয়ন একাই যে পরিমাণ চাঁদাবাজি করছে, এই টাকা দিয়েই একটা গণভোট করা সম্ভব। বিএনপির তো আপনার তাদেরকে কোনোভাবে পবিত্র করা যায়নি। জমজমের পানি দিয়ে তাদের মাথা কেন, তাদের সারা শরীর এখন পর্যন্ত তারা পরিচ্ছন্ন হয়নি, পবিত্র হয়নি। তাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে তাদেরকে এবার পবিত্র করাতে হবে। বুড়িগঙ্গার পানি তো জানেনই ময়লা পানি, সেই ময়লা পানি দিয়ে পবিত্র করাতে হবে। প্রিয় দর্শক, এই কথা বলার পর তাদের বিএনপির নাকি ইজ্জতে আঘাত লেগেছে, ভাবমূর্তি সারা দেশব্যাপী ক্ষুণ্ণ হয়েছে। আর বিভিন্ন গণমাধ্যমে হতে শুরু করে, মিডিয়া বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে হাসাহাসি রোল পড়েছে, ট্রল তৈরি হচ্ছে। এর ফলে লজ্জিত হয়ে এই মানহানিকর মামলা এখন কাজী রাকিতুজ্জামান তিনি করেছেন বিএনপির পক্ষ থেকে। কেন করেছেন? তিনি যুক্তি দিয়েছেন এখন নাসিরউদ্দিন পাটোয়ারীর মুখের লাগাম টেনে ধরা দরকার। 5ই আগস্টের পর নাকি, 5ই আগস্টের যে জুলাই বিপ্লব হয়েছিল, এটা নাকি নেতৃত্ব নাকি বিএনপি দিয়েছিল। এই নেতৃত্ব দলকারী বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ করছে এবং তাদেরকে অপদস্থ করছে, তাদেরকে নানানভাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বিভিন্ন সময় তাদের বড় বড় নেতাদেরকে নিয়েও বেফাঁস কথা বলছে। তাদের বড় বড় নেতাদেরকে নিয়েও নাসিরউদ্দিন পাটোয়ারী, যেমন সালাউদ্দিন বলেন, তারপরে মির্জা আব্বাস বলেন, মির্জা ফখরুল ইসলাম বলেন, কাউকে কিন্তু তিনি ছাড়ছেন না। এর ফলে তার মুখের লাগাম টেনে ধরতে এই মানহানিকর মামলা করা হয়। এখন দেখা যাক, কোর্ট কিন্তু এটা তদন্তের জন্য কিন্তু এটা সিআইডির কাছে তুলে দিয়েছে। এখন কিন্তু মামলা কিন্তু চলমান হয়ে যাবে। যদি মামলাটি, কি বলে, যদি গ্রহণযোগ্য হয়, তাহলে কিন্তু মামলাটি যদি চলমান প্রক্রিয়া চলে আসে তদন্তের ভিত্তিতে, তাহলে কিন্তু বিষয়টা সামনে আরো বেশি জটিল আকার ধারণ করবে। নাসিরউদ্দিন পাটোয়ারীর পরবর্তী প্রতিক্রিয়া কি দেয় সেটাও আমরা দেখার অপেক্ষায় আছি।